শোনেন, এই সময় রিক্সা পাওয়া খুবই কঠিন, এই সময় রিক্সা পাবেন না। আর যদি একটা দুটা পান তাহলে রিক্সা ভাড়া যাবে একদম চড়া। এরকম চড়া রিক্সা ভাড়া দিয়ে আসলে কোথাও যাওয়াটা ঠিক না। দেখছেন আশেপাশে কোনো রিক্সা নাই।
সমস্যা নাই, আমি যেতে পারবো।
না না, আপনি কিন্তু চাইলে আমার এই যে যে আছে যে ঘোড়া, এই ঘোড়ায় চড়ে কিন্তু আপনি আপনার বাসা পর্যন্ত যাইতে পারেন, আমি আপনাকে নামাই দেবো, কোনো সমস্যা নাই।
No thanks.
শোনেন, আমার কিন্তু ঘন ঘন হার্ট ব্রেক করার অভ্যাস নাই, আমি খুবই স্মুথ ব্রেক করি। আর যদি তারপরেও চিন্তা হয় তাহলে যে ব্যাগটা আছে না, ব্যাগটা আমার আর আপনার মাঝখানে ব্যাগটা দিয়ে বসবেন, কোনো চিন্তাই নেই, টেনশনই নাই, বুঝছেন? প্যা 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 পু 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 পা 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 সর। মানে আমার তো বাইকে মানে এটাতে হর্ন নাই তো, তাই মুখ দিয়ে দিই, আওয়াজে কিন্তু জোর আছে, দেখছেন না, কাজ হবে। এই সর, এভাবে দিই হর্ন। আসেন না।
আমার কাছে রিক্সা ভাড়া আছে, আমি যেতে পারবো।
না না, হয়েছে কি, ওই দিনের ব্যবহারের জন্য আমি খুব দুঃখিত। ওই দিন আপনার সাথে খুব খারাপ ব্যবহার করে ফেলছি, সেটা আমি মনে মনে বুঝতে পারছি। এই জন্য আপনাকে দেখে রাস্তায় থামলাম, আপনার একটা উপকার আমি করতে যাচ্ছি, বুঝছেন? মানে এইটাই ব্যাপার, আর কিছু না। মানে আপনি যদি এখন উঠা যান তাহলে আমি বুঝবো যে আপনি আমার উপর রাগ করে নাই, আপনি আমার কথায় মানে আমার মনে আমাকে নিয়ে আসলে মনে কোনো কষ্ট নাই আপনার।
It's okay.
মানে প্রায়শ্চিত্তটা করতে চাই, আপনি আসেন না, এটা বসেন না, নামাই দিই, ভাল লাগবে আমার, যে মনে হবে যে আপনি রাগ করে নাই। আসেন,
ওকে, মেনে নিলাম।
নামাই দিলে বুঝবো যে আপনি মন খারাপ করে নাই। আসেন না।